السلام عليكم ورحمة الله وبركاته। الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وعن أبي ذر رضي الله تعالى عنه قال: قلت يا رسول الله، أي مسجد وضع في الأرض أول؟ قال: المسجد الحرام. قلت: ثم أي؟ قال: المسجد الأقصى. قلت: كم بينهما؟ قال: أربعون سنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর দরবারে আমরা কালেমাতুর শুকর ও সুজুদ আদায় করছি এই কারণে তিনি আমাদেরকে শারীরিক সুস্থতার নিয়ামতে ধন্য করে শাওয়ালের দ্বিতীয় জুমাতে সলাতুল জুমা আদায় করার জন্যে মসজিদে আসা, বসা, বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য কালেমাতুর শুকর ও সুজুদ দিল থেকে সমস্বরে সুউচ্চ কণ্ঠে ভক্তি ও শ্রদ্ধা ভরা মন নিয়ে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পৃথিবীবাসীর জন্য রহমতের কান্ডারি, নবীগণের সর্দার, মানবতার দোস্ত বন্ধু, বিশ্ব শান্তির বার্তাবাহক মহানবীর প্রতি সকলেই দরুদ প্রেরণ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা এই জুমা থেকে ধারাবাহিক আলোচনা করব ফি-লি-স্তিন তথা গাজা এবং মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মাকদিসের গুরুত্ব মুসলিম উম্মাহের কাছে কেমন হওয়া চাই, বাইতুল মাকদিস কেন এত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমাদের মূল আলোচনার পূর্বে আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, জারজ বর্বর মানবতার শত্রু, বিশ্ব শান্তির অন্তরায় কুখ্যাত খুনি রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল, ইসরায়েল কর্তৃক নিরহ নিরস্ত্র ফি-লি-স্তিন গাজাবাসীর প্রতি যে অমানবিক নির্মম হত্যাযজ্ঞ চলছে, এই হত্যাযজ্ঞের প্রেক্ষিতে ইতিমধ্যে পৃথিবীর আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন ওলামায়ে কেরাম, মুফতিয়ানি কেরাম, আন্তর্জাতিক ফতুয়া বোর্ড, তারা বিভিন্ন নির্দেশনা, বিভিন্ন ফতুয়া জারি করেছেন। খুব ভালো করে বুঝবেন এই কথাটি। তাদের একটি ফতুয়া এমন এসেছে, মুসলিম উম্মাহের জন্য ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় ব্যবহার করা হারাম, ফতুয়া দিয়েছেন। আমরা জানি না আমাদের ইমানের ভিত্তি কার কেমন। এই ফতুয়া তো ইমানের ভিত্তির উপরে, যার যেমন ইমানি চেতনা তার কাছে এই ফতুয়ার অবস্থা প্রেক্ষাপট তত প্রয়োজনীয়তা দেখা দিবে। কথা বলেন ঠিক কিনা? কারো কাছে কিছুই মনে হবে না, এটা হইল। আবার কারো কাছে এটি পাহাড় সমতুল্য হবে। সেজন্য এই আন্তর্জাতিক পর্যায়ের এই ফতুয়াকে মুসলিম উম্মাহ কোনোভাবেই অবজ্ঞা, অমান্য, প্রত্যাখ্যান করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর একবার এই কথাটি শুনুন, সারা পৃথিবীর আন্তর্জাতিক পর্যায়ের উলামায়ে কেরাম, মুফতিয়ানি কেরামের ফতুয়া এই যে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় ব্যবহার করা হারাম। যদি হারাম হয় তাহলে কি আমরা ক্রয় করতে পারি? কথা বলেন, পারবো? এই ফতুয়া যারা দিয়েছেন তারা কি বোঝে না? অবশ্যই বোঝে। আপনি আর আমি থেকে তারা অনেক অভিজ্ঞ। সুতরাং এই ফতুয়াকে আপনি অপেক্ষা করতে পারেন না, অবজ্ঞা অবজ্ঞা করতে পারেন না। আমরা সতর্ক হব তো নাকি গণ ইনশাআল্লাহ? আমাদের এই উপমহাদেশেও যখন ব্রিটিশ খেদাও আন্দোলন শুরু হয়, এই ভারতবর্ষের মানুষেরা তাদের বিরুদ্ধে নিজের মাতৃভূমিকে স্বাধীনতা, সার্বভৌমত্ব স্বাধীন করার জন্য যে সকল কর্মসূচি, প্রতিবাদ এবং যে ব্যবস্থাগুলি গ্রহণ করেছিলেন, সেই ব্যবস্থা কর্মসূচির একটি কর্মসূচি এমনও ছিল যে ব্রিটিশদের কোনো পণ্য ভারতবর্ষের মানুষ ক্রয় বিক্রয় ব্যবহার করবে না। এটা হলো অর্থনৈতিক তাদেরকে চাপ প্রয়োগ করার একটি মাধ্যম ছিল। আজকেও যদি সারা পৃথিবীর সমস্ত মুসলমানেরা বাস্তবিকই যদি এই ফতোয়াকে গ্রহণ করে আমলে আনে, তাহলে ইসরায়েলের লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন সম্পদ, অর্থ তারা ক্ষতিগ্রস্ত হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো আত্মহারা মুসলমান, কোনটা করা দরকার এটাও আমরা জানি না, বুঝিও না।
এই একটি ফতুয়ার উপরে আমল করা যাবে তো নাকি কোন ইনশাআল্লাহ? সুতরাং এই এলাকার যত ব্যবসায়িক ভাইয়েরা আছেন, দোকানদার ভাইয়েরা আছেন, তারা ইসরায়েলি পণ্য বিপরীত যে পণ্যগুলি আছে সেগুলি আপনি আপনার দোকানে রাখুন, আমরা মুসলমান সেগুলো ক্রয় করব। কথা বলেন ঠিক কিনা? এমনও ডাক আছে, অনেকেই আমার প্রতি মনক্ষুণ্ণতা আসতে পারে, এমনও ডাক, এমনও সিদ্ধান্ত ওলামায়ে কেরামের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আছে যে সকল দোকানে ইসরায়েলি পণ্য বয়কট করবে না, আমরা মুসলমান ওই দোকানগুলোকেও বয়কট করব। কথা বলেন ঠিক কিনা? দরকার খুব। আপনার বিবেক কান্না করে না? আপনার মন ওদের আজকে আজকের নিউজ, ট্রাম্প বলতেছে আমাদের যা মনে চায় তাই করব, কাউকে মানব না, কারো কথা নেব না। কত বড় হারামখোর, কত বড় নির্লজ্জ হলে, কত বড় অমানবিক হলে এমন মন্তব্য একটি রাষ্ট্র প্রদান করতে পারে। কথা বলেন ঠিক কিনা? যা মনে চাই তা করবে, কারো কথা নিব না। এটা কোনো সভ্য রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের কথা হতে পারে? কথা বলেন ঠিক কিনা? যে রাষ্ট্রপ্রধান এমন মন্তব্য করতে পারে পৃথিবীবাসীর ক্ষেত্রে, মানব মণ্ডলীর ক্ষেত্রে, ওই রাষ্ট্রপ্রধান সহ ওই রাষ্ট্র কখনো মানব দরদি হতে পারে না, বরং সন্ত্রাসী রাষ্ট্র। কথা বলেন ঠিক কিনা? যা মনে চাই তাই করবে, করতে পারতো না যদি মুসলমানরা প্রতিবাদ জানতো। কথা বলেন ঠিক কিনা? আপনি এটা মেনে মানেন এবং বোঝেন যে আসলে আমাদের চূড়ান্ত পর্যায়ের শত্রু ওরা না, আমরাই আমাদের চূড়ান্ত পর্যায়ের শত্রু। কথা বলেন ঠিক কিনা? আরবরাই আরবের শত্রু। এজন্য আসুন বিবেককে জাগ্রত করি। এক নাম্বার ফতুয়া মানবো তো নাকি ইনশাআল্লাহ? কোকোকোলা, এই আরো এগুলো যা আছে, আমরা তো এত এগুলো বেশি খাই না, এত চিনিও না। আপনি যখনই কোনো জিনিস ক্রয় করবেন এগুলো দেখে নেবেন, এগুলো ইসরায়েলের সংশ্লিষ্ট কোনো পণ্য কিনা, তাদের দেশীয় কোনো পণ্য কিনা, বা তাদের সহযোগী কোনো পণ্য কিনা, এগুলো দেখে শেখে আমরা ইনশাআল্লাহ ক্রয় করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন। অনেকেরই এমন কথা আছে, তাহলে তো পাবো না, সবই তো ওদের।
বিশ্বাস করেন, সবই যে ওদের, সবগুলো ছেড়ে দিলেও আপনি বাঁচবেন। ওভাবেই আল্লাহ পাক আপনাকে বানিয়েছেন। সোনু পাউডার না নিলে কি মানুষ মরে যাবে? মরবে না তো। আপনি যদি স্প্রাইট, ওই আরো সেভেন আপ, কোকো কোলা এ যদি না খান, আপনি মনে হয় মারা যাবেন। আমি খাইলাম না, ঠিক আছে, বিপরীত যদি না পাই, বিপরীত যদি না থাকে তাহলে আমরা নিলাম না, দেখি না নিলে মরে যাই কিনা। আপনি যদি ওদেরকে অর্থের চাপ প্রয়োগ করতে পারেন, তাহলে ওরা মুসলিম জাতির কাছে সালেন্ডার, আত্মসমর্পণ করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য অর্থনৈতিক ওদেরকে আপনার শায়েস্তা করা বা ওদেরকে অর্থনৈতিক চাপ প্রয়োগ করা, আল্লাহ মুসলিম উম্মাহকে এই ক্ষেত্রে অগ্রসর অগ্রগামী সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক এনায়েত করেন, বলি আমিন। দুই নাম্বার, আন্তর্জাতিক পর্যায়ের ফতুয়া এসেছে, প্রত্যেক মুসলিম রাষ্ট্রের জন্য সশস্ত্র গাজাবাসীর পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করা ফরজ। এই বিধান আমার দেশ সহ মুসলিম রাষ্ট্রগুলোর অধিকাংশ রাষ্ট্র, বরং বেশিরভাগ রাষ্ট্রই এটা নিবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ এটি ফরজ। ফতুয়াটা আবার শোনেন, গাজাবাসী ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিপক্ষে সশস্ত্রের যুদ্ধে অংশগ্রহণ করা প্রত্যেক মুসলমান রাষ্ট্রের জন্য ফরজ। এজন্য আমরা দাবি করি, আজকে জাতিসংঘের বিভিন্ন মিশনে আমার দেশের সোনার সন্তান আপনার সেনাবাহিনীকে সেখানে প্রেরণ করা হয়, পাঠিয়ে দেওয়া হয় শান্তি মিশন বাস্তবায়নের জন্য। কথা বলেন ঠিক কিনা? এবার সময় এসেছে, দাবি হলো এই বাংলাদেশের সরকারের প্রতি যে এদেশের সেনাবাহিনীকেও মানবতা প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনে গাজাবাসীর পক্ষে পাঠানো দরকার এবং জোর দাবি করছি। কথা বলেন ঠিক কিনা? আপনারা তো শান্তি মিশনের জন্য, আরে শান্তি ছাড়াও মানুষ বাঁচা যায়, এখন মানবতা প্রতিষ্ঠার জন্য পাঠান।
যেখানে আজকে আজকে যে শিশু জন্মগ্রহণ করেছে গাজার ভূমিতে, ওই শিশুও নিরাপদ না। কথা বলেন ঠিক কিনা? একজন মা, সেও তার ঘরে, তার গ্রামে, তার মহল্লায়, তার অঞ্চলে নিরাপদ নাই। এমন মানবতা বিবর্জিত দেশে কেন মানবতার দাবিদার সেনাবাহিনীরা কেন যাবে না, আমরা জানতে চাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য দাবি, আমাদের দেশ সহ মুসলিম সমস্ত রাষ্ট্রগুলি যদি আপনার বিভিন্ন ইসলামিক চিন্তাবিদরা বিভিন্ন বিষয়েও লক করেছেন, বিভিন্ন বিষয় বলেছেন, তাদের এক নম্বর এমন একটা কথাও আছে যে গাজাবাসীর জন্য করণীয় ক্ষেত্রে আমাদের কি করণীয়। এক নাম্বার আজকেই পড়েছি করণীয়, ওখানে লিখছেন যে আমাদের দেশ সহ প্রতিটি মুসলমান রাষ্ট্রে একেবারে পাঠ্যসূচির প্রথম শ্রেণী থেকে সর্বোচ্চ শ্রেণীর গাজা, ফিলিস্তিন এবং বাইতুল মাকদিসের সম্পূর্ণ ইতিহাস সবগুলিকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করে মুসলিম উম্মাহকে জিহাদি চেতনায় উজ্জীবিত করা এক নাম্বার মুসলমান রাষ্ট্রগুলির দায়িত্ব এবং এটি কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? কথাটা কি বুঝছেন? আমরা জানি না ফিলিস্তিন কারা, ইসরায়েল কারা, বাইতুল মাকদিসের গুরুত্ব কি, ফিলিস্তিনের ভূমির গুরুত্ব কি, সারা পৃথিবীর মধ্যে ফিলিস্তিন কেন্দ্রিক কেমন হবে, কি হবে, এ ব্যাপারে ইসলামের কথা কি, ইসলামের দিক নির্দেশনা কি, এগুলো মুসলমান জানোই না। কথা বলেন ঠিক কি না? পৃথিবীর বিজ্ঞ ওলামায়ে কেরামের নির্দেশনা এবং সিদ্ধান্ত পরামর্শ হলো, আগে জাতিকে ফিলিস্তিন সম্পর্কে, বাইতুল মাকদিস সম্পর্কে অবগত করান, পাঠ্যসূচির একেবারে প্রথম শ্রেণী থেকে সর্বোচ্চ পর্যায়ের প্রতিটা ক্লাসের অন্তর্ভুক্ত করেন, পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করে জাতীয়ভাবে মানুষকে এগুলো অবগত করান, এটি দায়িত্ব। আমরাও দাবি করি আগামী দিনের পাঠ্যসূচিতে ইসরায়েল সহ ফিলিস্তিনের গুরুত্ব, জেরুজালেমের গুরুত্ব, বাইতুল মাকদিসের গুরুত্ব, এগুলি আমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা হোক। কথা বলেন ঠিক কিনা? আমরা এই দাবিতে একমত। আল্লাহ আমাদের এই দাবি বাস্তবায়নে যারা আছেন তাদেরকে সুবুদ্ধি দান করেন, বলি আমিন। দ্বিতীয় দায়িত্ব, ইতিমধ্যে আপনারা দেখবেন সারা পৃথিবীতে সামরিক ঐক্য, সামরিক শক্তিতে বিভিন্ন দল গঠন করে থাকে। যেমন আপনার ন্যাটো করেছে পশ্চিমারা, বেশিরভাগ পশ্চিমারাই তো ন্যাটো শক্তি করেছে। এভাবে আরব লীগ আছে, অনেকগুলি সংস্থা রয়েছে, তারা ঐক্যবদ্ধ হয় এই মর্মে, আমি আক্রান্ত হলে তোমরা সহযোগী হয়ে আমাকে সেভ করবে, বহিরা শক্তিকে প্রতিরোধ করবে, তাদেরকে হটায়া দিবে। এই মর্মে সামরিক শক্তিতে ঐক্য গঠন করা হয়, সামরিক বাহিনী গঠন করা হয়। কথা বলেন ঠিক কিনা? আজকের দাবি হলো এমন পৃথিবীবাসীর বিজ্ঞ ওলামায়ে কেরামের, যে সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলি থেকে, বিশেষ করে ওআইসি থেকে মুসলমানরা সামরিক শক্তি সঞ্চয় করবে, সামরিক বাহিনী গঠন করবে। পৃথিবীর যে কোনো জায়গায় মুসলমানেরা আক্রান্ত হলে বিজাতির মাধ্যমে সেই সামরিক বাহিনী সেখানে হস্তক্ষেপ করবে, মুসলমানদের নিরাপত্তার ব্যবস্থা করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি সারা পৃথিবীর সাতান্ন আটান্ন এই যতগুলি দেশ মুসলমানদের আছে, সমস্ত দেশগুলি যদি ঐক্যবদ্ধ হয়ে সামরিক শক্তিতে ঐক্যবদ্ধ হয়ে সামরিক শক্তি এবং সামরিক বাহিনী গঠন করত, আর তাদেরকে যদি যথার্থ মুসলমানেরা উৎসাহ উদ্দীপনা দিত, তাহলে আমার মনে হয় ফিলিস্তিন আজকে যে অবস্থায় আছে, এই অবস্থা থেকে অতি সত্বর স্বাধীনতার স্বাদ তারা গ্রহণ করতে পারত। কথা বলেন ঠিক কিনা? এজন্য জাতীয়ভাবে মুসলমানদের সামরিক বাহিনী গঠন করা অত্যন্ত জরুরি। শক্তির মোকাবেলায় শক্তি প্রয়োগ করতে হবে। আপনার শরীর থেকে যদি কাঁটা উঠাইতে চান, তাহলে আরেকটি কাঁটারই প্রয়োজন হয়, অন্যথায় শরীরে ফুটে যাওয়া কাঁটাকে বের করা যায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে বর্বর সন্ত্রাস এই রাষ্ট্রকে যদি পৃথিবীবাসী মানবতাবাদী মানুষগুলো যদি শায়েস্তা করতে চায়, তাহলে সামরিক শক্তি ইসরায়েলের যেমন আছে, এর থেকেও দ্বিগুণ শক্তি মুসলিম উম্মাহকে অর্জন করতে হবে, তাহলেই ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলকে শায়েস্তা করা যাবে। কথা বলেন ঠিক কিনা?
আপনারা জেনে থাকবেন, ট্রাম্প ঘোষণা দিয়েছে ইরানের উপরে আঘাত করবে ইসরায়েলের নেতৃত্বের মাধ্যমে। তার মানে কি ইসরায়েলকে তারা পূর্ণ সাপোর্ট দিবে। আজকে কেন ট্রাম্পের এই ঘোষণার বিরুদ্ধে মুসলমানরা কেন এ কথা বলতে পারে না? মুসলিম রাষ্ট্রগুলো কেন এ কথা বলতে পারে না যে আমরাও ইরানের পক্ষ হয়ে ইসরায়েলের উপরে আক্রমণ করব? এই কথা মুসলমান বলতে ভুলে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যদি বলতে পারতো তাহলেই ভয় পাইত। এজন্য আমরা তো যুদ্ধে যেতে পারবো না, অন্তত আমার রাষ্ট্র থেকে সেনাবাহিনীকে গাজাবাসীর পক্ষে, ইসরায়েলের বিপক্ষে পাঠানো দরকার বলে আমরা একমত পোষণ করছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এদেশের সরকার প্রধান যারা আছে তাদেরকে হিম্মত দান করেন, ব্যবস্থা গ্রহণ করার তৌফিক দান করেন, বলি আমিন। তবে এদেশের একটা বাস্তবতা এখন এমন যে আমেরিকার বিরুদ্ধে কিছু বলবে না, কারণ এখনকার সরকার আরো বেশি আমেরিকামুখী, আরো বেশি ট্রাম্পমুখী। এজন্য বিজাতিদেরকে কখনোই বিশ্বাস করা যাবে না। সাপকে বিশ্বাস করা এটা বোকামি। ও আর সুযোগ মতে সবল দিতে পারে, এটাই ওর স্বভাব, স্বাভাবিক স্বভাব এবং স্বাভাবিক তবিয়ত। কথা বলেন ঠিক কিনা? আমেরিকা যত ভালো কথাই এদেশের ব্যাপারে বলুক, ওরা ওদের স্বার্থই হাসিল করবে এবং ওদের প্ল্যান তো এমনই, সারা পৃথিবী থেকে মুসলিম উম্মাহকে, মুসলমানদের মানচিত্রকে ওরা নিঃশেষ করে দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই মানসিকতা মুসলমানকে বুঝতে হবে। সেজন্য নিজেদের নিরাপত্তা, নিজেদের সার্বভৌমত্ব অনন্য ক্ষেত্রে শতভাগ ঠিক রেখেই অন্যদের সাথে পররাষ্ট্র নীতিতে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের এ জাতিকে হিম্মত দান করেন, বলি আমিন। কারু পা চাটিয়ে বাংলাদেশকে আগিয়ে নেওয়া যাওয়ার দরকার নাই। বাংলাদেশ বাংলাদেশের পায়ে দাঁড়িয়ে সামনে বাড়বে। কথা বলেন ঠিক কিনা? কারু পা চাটার দরকার নাই। পনেরো ষোলো বছর পা চাটা হয়েছে ভারতের, এজন্য ওর সন্তান যা ছিল সব ভারতেই নিয়ে পালিয়ে পালিয়ে আছে। আবার এমন জাতি আর আমরা এমন দেশ দেখতে চাই না যে নতুন করে আবার আমেরিকার পা চাটা শুরু করা, এরকম জাতি সত্তা আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের শক্তিতে আমাদের পায়ে দাঁড়িয়ে আমরা আমাদের সার্বভৌমত্ব রাষ্ট্রে বাংলাদেশে বসবাস করব, আমাদের দেশকে সামনে নিব। কথা বলেন ঠিক কিনা?
আমাদের কাছে ওরা আসবে। সম্ভব যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশ এবং জাতি গঠন করি, প্রত্যেকেই আমাদের কাছে আসতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। দুইটা কথায় এতগুলো কথা বলতেছি। এক নাম্বার, ইসরায়েলি পণ্য বর্জন করব, করব তো নাকি ইনশাআল্লাহ? সরকারের কাছে দাবি, সেনাবাহিনী পাঠান ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে একমত তো নাকি করেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সুবুদ্ধি উদয় করেন। বাকি আমাদের কিছু কাজ আছে। আমাদের কাজ প্রতিদিন তাদের জন্য, আমরা তো সশরীরে যেতে পারতেছি না, অথচ এমন এক বরকতের ঘর, বরকতপূর্ণ জনপদ, যেটা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত, যেই জনপদটা পৃথিবীর মধ্যে সবচাইতে নিরাপদময় ছিল, শান্তিময় ছিল, বরকতময় ছিল, এই হায়ানারা এই জনপদকে অস্থিতিশীল করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে সংকীর্ণ করে দিয়েছে, পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন, আপনি চাইলে যেতে পারেন, অথচ ওটি বরকতের জায়গা ছিল, নিরাপদময় জায়গা ছিল, শান্তির জায়গা ছিল। কোরআনে কথা বলে। আজকে তারা আমাদের এই বরকতময় ভূমি, বরকতপূর্ণ ঘর, বরকতের জায়গাকে ওরা বেবরকত করে দিয়েছে। সেজন্য আল্লাহর কাছে দোয়া করা আমাদের এটি দায়িত্ব। আল্লাহ আপনি ফিলিস্তিনবাসীদেরকে অতি সত্বর স্বাধীনতা দান করেন, সার্বভৌমত্ব স্বাধীন রাষ্ট্র গঠন করা তৌফিক দান করেন, বহিরা শক্তি থেকে তাদেরকে হেফাজত করেন। এভাবে তাদের জন্য নামাজ পড়ে, রোজা করে, দান করে, বিভিন্নভাবে দোয়া করা করবো তো নাকি করেন ইনশাআল্লাহ? করা দরকার। সাথে সাথে তাদের সহযোগিতার হাত উড্ডয়ন করা, বাড়িয়ে দেওয়া, যে যেভাবে পারেন, কোনো অ্যাঙ্গেলে যদি বিন্দু মাত্র কোনো ভাবে সহযোগিতা করা যায় সেটা করা। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমার সময় আর নাই, আজকে কথা এখানেই শেষ হয়ে গেল। আমরা আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, খুব সুন্দর করে আমরা পর্যায়ক্রমে মসজিদে হারাম এবং বিশেষ করে মসজিদুল আকসা, বাইতুল মাকদিসের গুরুত্ব নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন।